আসসালামু আলাইকুম। গতকাল থেকে আমার প্রেশার হচ্ছে একদম চল্লিশ হয়ে গেছে। তো না মাপাইলে কখনো বুঝতাম না। গতকালকে ডাক্তারের কাছে গেছে, অনেক সময় ডাক্তারের কাছে গেলেও প্রেশারটা মাপা হয় না। আমি হঠাৎ ওনার সামনে বসে মানে কাঁপতেছিলাম বেশি, তো বলতেছে এরকম করতেছে কেন, আমি কাঁপতেছি যে। তারপর প্রেশার মেপে দেখে কি মানে চল্লিশ আর কি। তখন তো ওরা আমাকে অবাক যে চল্লিশ প্রেশার নিয়ে আমি কেমনে গেলাম। যাই হোক, ডাক্তারের বাসায় যত কিছু লেকচার দেওয়া সব শুনলাম, বুঝাইলা বুঝাইলো, বুঝলাম। তারপরে বসায় রাখছে, বসলাম। তো এসে রাতে মানে খুব বমি বমি হচ্ছিল। তারপর হচ্ছে মানে রাতে খুব খারাপ লাগছে, যেটা বলে বুঝাইতে পারবো না। তারপরেও তিনটা বাজছে, শুইতে শুইতে মানে আমার ঘুম আসতেছিল না। আমি স্যালাইন খাইলাম, ডিম খাইলাম, তাতেও আমার কিছু হইল না, না হয় খারাপ লাগাটা কমেনি কেন। পরে ঘুমিয়ে পড়ছিলাম। সকালে উঠে আমি আবার একটা স্যালাইন খাইলাম, তখন আমি ক্যামেরা হাতে নিই নাই মানে। তারপরে আবার সিদ্ধ ডিম খেলাম। তারপরে হচ্ছে এখন দিনের জন্য কি ভিডিও বানাবো, তো সেইটা চিন্তা করতে করতে ওর আব্বুকে যখন নাস্তা দিতেছি তখন মানে আবার মনে পড়লো আর কি, যেহেতু শরীরটা একদম খারাপ, প্রেশারে এভাবে ডাউন হয়ে গেছে। তো কিন্তু এই সময় কিন্তু মানুষ স্ট্রোক করে মারা যায়, এটা সবাই জানেন। হয়তো আপনারা মনে করবেন বুয়া বলতেছি, আসলে না, আমি কখনো নিজেকে যতটুকু অসুস্থ ওইটা দেখাইও না, ওটা আমার স্বভাবও না। তো আমি চাটাকে এইভাবে হালকা জালের মধ্যে রাখি সব সময়, কারণ চাটা পুরা কফির মতো হয়ে যাবে ঘন হয়ে, ফেনাটা যত আসবে কাছে গনিয়ে গনিয়ে, তো চাটা খুবই দারুণ হবে। আমার চা খেয়ে অন্য কেউ আর কারো চাই খেতে চায় না, এটা নিজের নামের ক্ষেত্রে বলতেছি না। আমাদের বাসায় যে মিস পড়াতে আসে উনি নিজেই আমাকে বলতেছে, আপু আপনার চা খেয়ে বাসায়ও চা খেয়ে মজা পায় না, বা অন্যান্য স্টুডেন্টদেরকে পড়াতে গেলেও চাটা খেতে পারতেছি না, আপনি এমন কি করেন চাতে, আমি অন্য চা কোনো রকম টেস্টই পাচ্ছি না। যাই হোক, আমি এভাবে যাদেরকে যাদেরকে চা খাওয়াইছি, যখনই সবাই বলছে এটা কি কফি নাকি চা, এই নামটা, তো তখনই খুবই ভালো লাগে। আসলে আমি আমার জামাই থেকে প্রশংসাটা খুব কম শুনি, উনি একটু এ কি বলবো কি বলতাম আমার আসতেছে না, খুবই কনভার্ট টাইপের, উনি কথা মানে কম বলে, তারপরে প্রশংসা করে না, এরকম অনেক জামাই আছে একটু প্রশংসা করে, উনি একটু কনজারভেটিভ টাইপের আর কি। যাই হোক, আমি জাস্ট মানে এক এক পার্সেন্ট কাজটা দেখাইলাম, আরও অনেক কাজ পড়ে আছে, কিন্তু আমার শরীর টানতেছে না বলে আমি আর পারতেছি না। সেজন্য কোনোরকম মাছ এলে তো খাইতে হবে, কেউ তো খাওয়াবে না। জামাই বলতেছে আসবে না, তো রান্না করা মাংস ছিল ওগুলো নামাইছি, যেহেতু নিজে কিছু করতে পারতেছি না। এটা কচু ছড়াটা বের করছিলাম, পরে দেখি রাতে করব। তো কালকে হচ্ছে ইশাতের বার্থডে গেছে, ও আবরারকে একটু করে কেক দিছিল, ওর ফ্রেন্ডরা নাকি আনছে। এরপরে মুরগি আনাইছি, এটাকে কেটে কুটে রাখতে হবে আর কি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।